তো গাইস এখন একটু বেরোবো বিকেলবেলা, কোথায় যাচ্ছি দেখবে। তো এই জামাটা পরবো, কি জামা পরবো এখন ঠান্ডা নেই, একদমই ঠান্ডা নেই, মানে গরম পড়ে গেছে অনেকটাই, তো এটাই পরে যাই, এখন ছেড়ে নিই। চলো দেখতে থাকো। তো এই জামাটা পরে রেডি হয়ে গেছি। আমার কোথাও গেলে তো একই চুল বাঁধা, সে বিয়ে বাড়ি হোক আর কি বলবো পুজো হোক, যেখানেই যাই না কেন আমার একই স্টাইলে চুল বাঁধা, ঠিক আছে? এত চুল উঠছে না আমার, ভীষণ চুল উঠে যাচ্ছে। এই মানে চুলের লেটিনই হয়ে গেছে, লেটিনই চুল হয়ে গেছে, লেটনি। চলো দেখতে থাকো। তো আমরা সবাই রেডি হয়ে গেছি মোটামুটি, আর একটু হবে, মানে একটু লাগবে। কোথাও গেলে এই লিপস্টিক টাটা দিচ্ছি। আর প্রিন্সেসের সোয়েটার পরাবো, আরো বড় প্রিন্সেসের সোয়েটার পরলে হয়ে যাবে, তাই তো বাবা?
হ্যাঁ।
আরে বাবা লে, দেখেছো দেখেছো? চলো দেখতে থাকো। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি। এই কেমন অত সাজি না, আমি খুব একটা বেশি সাজি না, সিম্পলের মধ্যে সাজ। আর এদিকে আমার দুই প্রিন্সেস কি করছে দেখবে? কি করছো? দেখো জুতো পরিয়ে দিচ্ছে, আমার কত হেল্প করছে। তো আমার দিয়ে রেডি হয়ে গেছি। আর আমার বড়মশাই তো এখনও আসেনি, তো ততক্ষণে আমি কাজ করে নিই, ঘরের কিছু কাজ আছে, এই জামা কাপড়গুলো আছে, এগুলো আমি এখন গুছিয়ে টুছিয়ে তারপর বেরোবো, কারণ ততক্ষণে আমার বড়মশাই চলে আসবে। এই ঘরটা একটু অগুছানো হয়ে আছে, কারণ মেয়েরা ঘুমিয়েছিল, কি অবস্থা, বালিশ মানে কি বলবো, যা নয় তা করে ফেলে। যাই হোক, তো এখন আমি রাখছি, আমি কোথায় যাই সব তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি একটা ঠাকুর যাচ্ছে, তা ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু বাইরে বেরিয়েছি। তো আমরা সেই জায়গায় চলে আসলাম, না সেই জায়গা না, আরও এক জায়গায় যাব। প্রথমে একটু ডাক্তার দেখিয়ে নিলাম, তো পুরোটা দেখায়নি, কারণ কি বলতো আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, কারণ আমার পায়ে প্রচুর প্রবলেম হয়েছে। ডাক্তার বলেছে বাটি নাকি ক্ষয় হয়ে যাচ্ছে। তো ওই কথাটা শুনে আমার একটু মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি ওটুকু। তারপর চলে আসলাম ফোনের দোকানে, কারণ কি বলো তো আমার না আগের ফোনটা নষ্ট হয়ে গেছে, মানে ক্যামেরাটা না কেমন লাল লাল হয়ে গেছে, তার জন্য মানে ছবিটা ভালো আসছিল না।
তার জন্য ফোনটাকে একটু সারাবো, যদি মানে ওরা সারিয়ে দিতে পারে। দেখলাম ওরা কিছুই হয়নি, ক্যামেরার মধ্যে একটু কী করলো, তারপর দেখি ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো যে এখানে আমি মানে ফোনের দোকানটায় গেছি, সামনে মাঠটা দেখেছো কত সুন্দর, মানে যেহেতু রাত হয়ে গেছে চারিদিকে লাইট জ্বালালে না হেভি লাগে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এদিকে আমার দুই প্রিন্সেস দেখেছো এত বড় মাঠ পেয়ে ওরা যাক মানে ছোটাছুটি করছে, কারণ ঘরবন্দি থাকলে যেটা হয় মানে সারাদিন তো ছোট্ট একটা ঘরের মধ্যে থাকে, খেলতেও পারে না কিছু, তাই একটু ফাঁকা জায়গা পেয়েছে, ওরা তো চুটিয়ে খেলে নিচ্ছে। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।